ভারতের জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে ভারত। দেশটির এ পদক্ষেপকে যুদ্ধের শামিল বলে উল্লেখ করেছে পাকিস্তান। এছাড়া তারা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। বৃহস্পতিবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের ন্যাশনাল সিকিউরিটি কমিটি বৃহস্পতিবার কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, পাকিস্তানের আইনি অধিকারভুক্ত পানি প্রবাহ বন্ধ বা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার যে কোনো পদক্ষেপ সরাসরি যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচিত হবে। এজন্য জাতির শক্তির ব্যবহার করে তার জবাব দেওয়া হবে। ভারত সরকার এই পানি চুক্তি স্থগিত করার পাশাপাশি পাকিস্তানের বিরুদ্ধে আরো নানা পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে রয়েছে ভিসা বাতিল, ভিসা সেবা স্থগিত এবং পাকিস্তানের ভারতে প্রবেশ নিষেধ। ভারতের দাবি, জম্মু কাশ্মীর পাহেলগামে মঙ্গলবার পর্যটক হামলার পেছনে পাকিস্তান প্রশিক্ষিত সন্ত্রাসীরা রয়েছে। যদিও পাকিস্তান এই অভিযোগকে ফলস ফ্ল্যাগ অপারেশন বলে উল্লেখ করে দৃঢ়ভাবে অস্বীকার করেছে। পানি বন্ধ করলে যুদ্ধের ইঙ্গিত পাকিস্তানের। এনএসসি বৈঠকে আরো বলা হয়, সিন্ধু পানি চুক্তি একটি আন্তর্জাতিক চুক্তি যা বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় সম্পাদিত হয়েছে এবং তাতে একতরফাভাবে চুক্তি স্থগিত করার কোনো বিধান নেই। ভারতের আচরণ আন্তর্জাতিক নীতিমালাকে উপেক্ষা করে এবং এটি একটি দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ। বিবৃতিতে পাকিস্তান বলেছে, পানি এই দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ জাতীয় স্বার্থের বিষয় এবং চব্বিশ কোটি মানুষের জীবন জীবিকার জন্য অপরিহার্য। এই পানি প্রাপ্তি রক্ষা করতে দেশে সব ধরনের ব্যবস্থা নেবে। এনএসসির মতে ভারতের এই একতরফা ও অগ্রগামী পদক্ষেপ কেবল দুই দেশের মধ্যকার উত্তেজনায় বাড়াবে না, বরং এটি দক্ষিণ এশিয়ার একটি ভয়ঙ্কর জিওপলিটিক্যাল সংকট তৈরি করতে পারে। এর আগে বুধবার পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি সিদ্ধান্ত ঘোষণা করে ভারত। সিদ্ধান্তগুলো হলো সিন্ধু পানি চুক্তি বাতিল, পাকিস্তানের সঙ্গে আটারি সীমান্ত বন্ধ, পাকিস্তানে ভারতের হাই কমিশন থেকে কর্মী প্রত্যাহার, পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল ও আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশটির নাগরিকদের ভারত ছাড়ার নির্দেশ। এরপর বৃহস্পতিবার এক ধাপ এগিয়ে ভারতের সাথে সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত রাখার ঘোষণা দিয়েছে এবং তাৎক্ষণিকভাবে ওয়াঘাই সীমান্ত বন্ধ করার সিদ্ধান্ত জানালো পাকিস্তান।